বাগবেড়িয়া বাগবেড়িয়া গ্রামেতে মোহাবাতুন নিসা, বাগবেড়িয়া গ্রামেতে মোহাবাতুন নিসা, দেখালো যে আলোর দিশা বাগবেড়িয়া। বাগবেড়িয়া বাগবেড়িয়া গ্রামেতে মোহাবাতুন নিসা, দেখালো যে আলোর দিশা বাগবেড়িয়া। অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াত পরিচালিত এই প্রতিষ্ঠান সুরভিত চারিদিক আলোকিত। অল ইন্ডিয়া সুন্নাতুল, অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াত পরিচালিত এই প্রতিষ্ঠান সুরভিত চারিদিক আলোকিত। হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউট মাদ্রাসা, দেখালো যে আলোর দিশা এ মাদ্রাসা। হাফেজ মাওলানা রাকিব শাহিদ এই মাদ্রাসার ডিরেক্টর, আল্লাহ জানো দান করে জান্নাত প্রীতি উপহার। হাফেজ মাওলানা রাকিব শাহিদ এই মাদ্রাসার ডিরেক্টর, আল্লাহ জানো দান করে জান্নাতের প্রীতি উপহার। অন্ধজনে জ্যোতি পেল, অন্ধজনে জ্যোতি পেল মিঠাই জ্ঞানের পিপাসা। অন্ধজনে জ্যোতি পেল মিঠাই জ্ঞানের পিপাসা, দেখালো আলোর দিশা বাগবেড়িয়া। শিখারি আলো ছড়িয়ে দিতে, শিখারি আলো ছড়িয়ে দিতে নিরলস প্রচেষ্টা জানারি, আধুনিক পদ্ধতি মাতৃ সাহেব ছিলেন যে ঘাতিয়া। শিক্ষার আলো ছড়িয়ে দিতে নিরলস প্রচেষ্টা জানার আধুনিক পদ্ধতি মাতিন সাহেব ছিলেন যে ঘাতিয়ার। মুফতি সাহেব, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব যেন রহমতে বরসা। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব যেন রহমতে বরসা, দেখালো যে আলোর দিশা এ মাদ্রাসা। বাগবেড়িয়া বাগবেড়িয়া গ্রামেতে মোহাব্বতুন নিসা, দেখালো যে আলোর দিশা এ মাদ্রাসা। মাদ্রাসা শেখায় বিনয়, মাদ্রাসা শেখায় বিনয়, তাফসীর হাদিসের আলো, শরীয়তের পথে চলতে ঈমানি ফুল ফোটালো। মাদ্রাসায় শেখায় বিনয়, তাফসীর হাদিসের আলো, শরীয়তের পথে চলতে ঈমানের ফুল ফোটালো। ঈমান তাকওয়া পাওয়া যায়, ঈমান তাকওয়া পাওয়া যায় আল্লাহ নবীর ভালোবাসায়। ঈমান তাকওয়া পাওয়া যায় আল্লাহ নবীর ভালোবাসায়, দেখালো যে আলোর দিশা এ মাদ্রাসা। বাগবেড়িয়া গ্রামেতে মোহাব্বতুন নিসা, বাগবেড়িয়া গ্রামেতে মোহাব্বতুন নিসা, দেখালো যে আলোর দিশা এ মাদ্রাসা। আসসালামু আলাইকুম। আসতে হয়ে গেল বাবু। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই এসেছি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, পিছিয়ে যাবো না এগিয়ে যাবো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ, আমরা সবাই জানি মোহাব্বতুন নিসা রহমতুল্লাহ আলাইহির স্মৃতিতে এ মাদ্রাসা হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউট মাদ্রাসা। মোহাব্বতুন নিসা আসলে তিনি কে? দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির আম্মাজান। আমার অনেক আগের একটি কবিতা ছিল, বাংলা জুড়ে মানব মনে আজও যার স্মরণ, সে গজলের মধ্যেই এ গজলটি ছিল। আমি আজ এই বাগবাড়িয়া হালিমাতুস সাদিয়া মাদ্রাসাতে এসে অনেকটাই ভালো লাগলো, নিজেকে গর্বিত বলে মনে করছি যে আল্লাহ আমাকে নিয়ে এসেছেন। আমি এই মাদ্রাসা সানি একটি ছোট্ট গজল পরিবেশন করছি, আপনারা সকলে শুনতে থাকুন। রবকে খুশির জন্যে খুশি হবেন রব, যেটা কেউ দেয় না সেটা দেয়, সেটা দেয় কে? আল্লাহ। যেটা কেউ দেখতে পায় না, কেউ দেখতে পায় না, পৃথিবীর কেউ দেখতে পায়নি, কিন্তু দেখেছেন কে? আল্লাহ। যেটা কেউ শুনতে পায় না, শুনতে পান কে? আমরা এখানে এসেছি, বসেছি, আমাদের নিয়ে এসেছেন কে? আল্লাহ। আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমাদের জন্য যথেষ্ট হলেন কে? আল্লাহ। আজ আমরা এই হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউট মাদ্রাসাতে আমরা এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা জানি না এখানে যতগুলো যুবক ভাই বন্ধু বাবাজি আমরা জমায়েত হয়েছি, আগামী দিনে আমরা আসতে পারবো কিনা। অতএব আমরা সময়ের মূল্য দিয়ে আজ আমরা এখানে এসেছি। আমরা যে সমস্ত ওয়াইজিন তারা আসবেন, তাদের মূল্যবান বক্তব্য আমরা শুনবো। ইতিমধ্যে আপনারা শুনেছেন ফুরফুরা শরীফ থেকে পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর তিনি এসেছেন। আলহামদুলিল্লাহ, আমি মাদ্রাসা সানি গজলটি পরিবেশন করছি, শুনতে থাকুন। যদি একটু আওয়াজ হয় হবে ইনশাআল্লাহ। নারী তাকবীর বলো না, মুসলমানের আওয়াজ আরো জোরে হবে। কি বললাম? মুসলমানের আওয়াজ আরো জোরে হবে, উচ্চ আওয়াজে। মুসলমানেরা হলো বীরের বাচ্চা, সিংহের জাত, যারা মেসাহাক করে ইহুদির কামানের মতো ভয় পায়, ঠিক কিনা? সবাই মিলে উচ্চ আওয়াজে আল্লাহকে সাক্ষী রেখে তাকবীর দেন, আকাশ বাতাস যেন মুখরিত হয়ে যায়। নারী তাকবীর। আর একটু জোরে হবে না? গোলা যদি ফেটে চুরে যায় রব খুশি হবে, বিনা হিসাবে জান্নাত। সবাই মিলে দেন নারী তাকবীর, নারী তাকবীর।